Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য একটি এইচডি ক্যামেরা অ্যাপস শেয়ার করব। এই ক্যামেরা অ্যাপসটির মাধ্যমে আপনার খুব সুন্দর ছবি তুলতে পারবেন, অনেক ক্লিয়ার ছবি তুলতে পারবেন কোনো এডিট ছাড়া। আমরা অনেক সফটওয়্যার দেখে থাকি যে বেশি আপনার ফর্সা হয়ে যায়, চেহারার মধ্যে এক ধরনের বুঝাই যায় এগুলো এডিট করা। তো আপনি এই সফটওয়্যারটির মাধ্যমে আপনার ফোনের যেই ধরনের ক্যামেরাগুলো থাকে, ফোনের মধ্যে আমাদের ম্যানুয়ালি যে ক্যামেরা সফটওয়্যারগুলো দেওয়া থাকে, এই যে দেখেন যে ক্যামেরা সফটওয়্যার আপনার এগুলোর মধ্যে হচ্ছে যে একদম এডিট ছাড়া নর্মালি এমনি ছবি তোলার জন্য। তো এরকম একটি এইচডি ক্যামেরা আমি যে কোনো ফোনে আপনি এইচডিভাবে ছবি তোলার জন্য শেয়ার করব। তো সফটওয়্যারটি এখানে আমরা সার্চ করতে হবে সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য। প্লে স্টোরে যাব, এখানে প্লে স্টোরে গিয়ে আমি দেখাবো যে খুব সুন্দর আপনি ছবি উঠাতে পারবেন। তো এখানে লিখবেন ultra H D camera, H D camera, just আপনি আলট্রা এইচডি ক্যামেরা লিখলে পেয়ে যাবেন। খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার। এই যে দেখতে পাচ্ছেন রাশ লাইন ইনক, D S L R H D ক্যামেরাও বলা যায়। একদম ক্লিয়ার ছবি তুলতে পারবেন আপনার DSLR এর মতো। এই দেখতে পাচ্ছেন কিছু স্ক্রিন দেওয়া আছে এখানে, এই দেখেন। তো ইনস্টল করবেন সফটওয়্যারটি, ইনস্টল করে ওপেন করবেন। এই দেখেন যে আমার এখন বর্তমান রাত্রেবেলা দেখেন কত ক্লিয়ার, রাত্রেবেলাও অনেক ক্লিয়ার, এখানে কোনো ফ্ল্যাশ লাইট নাই, কিছু নাই, তারপর অনেক ক্লিয়ার। এখানে আপনার ইফেক্টস আছে, এই যে দেখেন যে আপনার আরও ফর্সা চাইলে করতে পারেন। এখানে আপনার যতটুকু ফর্সা দরকার বা বা সাদা করা দরকার, আপনি কালো মানে অন্ধকারও করতে পারেন একটু। আপনার এখানে আপনার ফ্ল্যাশ লাইটটা আর কি মানে সাদা আর কি এরকম দেখাবে। তো আপনি চাইলে এটা করতে পারেন। তারপর হচ্ছে যে এখানে আপনার দেখতে পাচ্ছেন এখানে ইফেক্ট আছে, ইফেক্ট এখানে অনেক ইফেক্ট আছে। আপনি দেখেন ইন দেখেন DSLR এর মতো আপনার। তারপর হচ্ছে যে এখানে এক একটা সুন্দর সুন্দর ইফেক্ট আপনার ছবিগুলো তোলার জন্য খুবই সুন্দর দেখাবে এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি ছবি তুললে। অনেক আছে, তো আপনারা এগুলো দেখবেন। এই যে দেখেন আপনার আলট্রা মাইক্রো ফোকাস, এটা হচ্ছে যে আপনার DSLR এর মতো ছবি তোলার জন্য। এই যে ব্যাকগ্রাউন্ডটা আপনার ঘোলা দেখাবে। এই দেখেন আপনার রাত্রেবেলা দেখে এটা এখন ছবিটা ঠিকমতো আমি দেখাতে পারতেছি না। তারপর হচ্ছে যে আপনার ডে লাইট, ডে লাইট আছে এখানে, এই অপশনটা অফ করে দিব, যেহেতু এখানে এই যে দেখেন এই অপশনটা অফ করে দিব। তো এটার মধ্যে আপনি DSLR এর মতো ছবি তুলতে পারবেন। তো আশা করি আপনাদের সফটওয়্যারটি ভালো লাগবে, আপনারা ট্রাই করে দেখেন, একদম সুন্দরভাবে আপনি ছবি তুলতে পারবেন DSLR এর মতো করে। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।